একজন মুমিনের পায়ে যদি একটা কাটা বিঁধে চলতে চলতে একটা কাঁটা বিধে এর বিনিময়ে পাক তার গোনাগুলো মাফ করে দিবেন তো যে বিষয়টা বলছিলাম যে আল্লাহ সূরা একশো উনআশি নম্বর আয়াতে বলেছেন যে আমি প্রচুর জিন আর মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের নামের জন্যে যার দলিল আমরা একটা হারিস থেকে দিলাম যে উম্মতে মুহাম্মাদি তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে যার বাহাত্তরটা দলে জাহান্নামে যাচ্ছে একটা জান্নাতে যাবে তার মানে সংখ্যা কম হচ্ছে আরেকটা একটা দলিল দিচ্ছিলাম যে আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনুল কেরিমের শব্দের অপচয় করেন না একটা শব্দ দিয়ে তিনি একটা কওমের ইতিহাস তুলে ধরেছেন যেমন জুলকার নাইন যাচ্ছিলেন পূর্ব দিকে যেতে যেতে একটা কওমকে দেখলেন যে কওমের সূর্যের আলো থেকে বাঁচার মতো প্রযুক্তি জানা ছিল না এতই মানবেতর জীবনযাপন করতো আল্লাহাক এই কম সম্পর্কে বললেন কেদাই এরা এমনই ছিল একটা শব্দ দিয়ে কমের পুরো হিস্ট্রি বলা শেষ এই শব্দ দিয়ে কেদাই আলীকৃ দেখতে পারেন এই কম সম্পর্কে কত কি বলা হয়েছে সে আল্লাহ রহমানের মধ্যে একই আয়াত একত্রিশ বার রিপিট করলেন বা বত্রিশ বার রিপিট করলেন মানে কি কারণটা কি কারণ এই সুরার মধ্যে এমন কিছু আছে যেটা আল্লাপাক চাচ্ছে আমরা বেশি বেশি করে বুঝি তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে আল্লাহ আল্লাহর আলমিন আমাদেরকে কৃতজ্ঞ হতে বলছেন এই সুরার মধ্যে আমরা যদি আল্লাহর নেয়ামত চতুর্দিক থেকে চতুর্দিকে দেখি তাহলে গুণে শেষ করতে পারবো না আল্লাহ বারবার স্মরণ করাচ্ছেন তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে নেয়ামতকে অস্বীকার করবে এরপরেও মানুষ আল্লা আচরণ করছে। সহি বুখারির মতে চারবার এই হাদিসটা আসার মানে হচ্ছে যে আল্লাপাক এখানেও বোঝানোর চেষ্টা করছেন যে জাহান নাম থেকে বাঁচার জন্য আমাদের কত সতর্ক থাকা উচিত হাদিসটা হচ্ছে এই কেয়ামতের মাঠে আল্লাহ রবুল্লা আলমিন আদম আহ ইসলামকে ডাকবেন আদম আহ ইসলামের নাম তো শুনেছেন তিনি কে আদি পিতা তাকে কি কারণে সম্মানিত করা হয়েছিল বলেন তাকে কি কারণে সম্মান দেওয়া হয়েছিল জ্ঞানের কারণে তাকে ফেরেশতারা শেষ করলেন কি কারণে শারীরিক গঠনের কারণে শক্তির কারণে জ্ঞানের কারণে এই জ্ঞান এখন আমাদের মধ্যে চরম অভাব এই জ্ঞানের চর্চার চরম অভাব আছে আমাদের মধ্যে এখন আমরা জ্ঞান চর্চা করতে চাই না আমরা স্লোগান দিতে চাই জাল আল আলো ঘরে ঘরে জালো কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনের হাফেজ নাই এমনকি প্রত্যেকটা ঘরে একটা করে মানুষও পাওয়া যাবে কিনা যারা কোরআন বিশুদ্ধ করে তেলাবাদ করতে পারে তবে একটা কথা বারবার বলি যে এইসব আইওয়া শোডাউন দিয়ে ইসলামের কোনো কল্যাণ নাই ইসলামের কল্যাণ কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রথমে জ্ঞান চর্চা করতে হবে ক্লাসিক্যাল সাবজেক্টগুলো পড়তে হবে ফর এক্সাম্পল কোরআন আরাবিক সাহিত্য ফর এক্সাম্পল হাদিফ রসুলের জীবনী সাল আলী সাল্লাম ফর এক্সাম্পল সিরাত ইসলামের হিস্ট্রি ইসলামিক ইকোনমিক্স জিও পলিটিক্স এবং আপনি যেখানে পড়ছেন সায়েন্স আর কমার্স এগুলো পড়বেন পড়াশোনা করে জ্ঞান চর্চা করতে আমরা চাচ্ছি না আমরা রাতারাতি ফল পেতে চাই এই জন্য আইওয়ার শোডাউনে বেশি ব্যস্ত থাকে এগুলোতে ইসলামের কোনো খায়ের নাই কোন আসেন আদম আলী ইসলামকে আল্লাপাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আহ ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করে দেব আল্লাহ রবুল আলমিন বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও বলেন ইন্না ইল্লাহ ওয়াই ইন্না ইলাই হির প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও আপনি গাণিতিকভাবে এটাকে ব্যাখ্যা করতে যায়ন না এখানে বোঝানো হচ্ছে মেজরিটি অর্থাৎ বেশিরভাগ মানুষ জাহান নামে যাচ্ছে কোনো সন্দেহ নাই হ্যাঁ এটা ঠিক জাহান নামে যাওয়ার পরে কবিরা গোনাগার যে ব্যক্তিরা আছে তাদের জন্য নবী সাল আলী সুপারিশ করবেন এবং যার অন্তরে সরিষা দানা পরিমাণ ইমান ছিল মন থেকে লে হাই্লাহ সাক্ষ্য দিয়েছে একদিন না একদিন সে জান্নাতে জান্ কিন্তু আমরা কি চাইব জাহান নামের শাস্তি ভোগ করে জান্নাতে যেতে জাহান নাম কি এটা একটা হারিস দিয়ে বুঝাচ্ছি আল্লাহর আলমিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে জাহান নামে ঢুকাবেন এক মুহূর্ত সময়ের জন্যে ধরেন এক সেকেন্ড বা এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছেলে সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ আমি জানি না আমি কি বুঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না আর আল্লাহ রব আলী এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন ঢুকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কি জিনিস আল্লাহ আমি জানি না এটাই সেই আয়াতের ব্যাখ্যা বলা যায় আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা নাফস বা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে ফাইন্নামা তুআ ফাউনা উজুরুকুমYawm al-Qiyamah কিয়ামতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাস সেদিন যাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয় এই আয়াতটা হচ্ছে দ্য ডেফিনিশন অফ সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাংক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটা স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড তা এখানে বলছেন যাকে জাহান্ন থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইভেন অনেক বড় আলেমও হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারেন অনেক বড় ইকোনমিক্স হতে পারেন কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন হু এভার ইউ আর যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল না আর পৃথিবীতে যে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে কৃষক কৃষি কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছেঁড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চিনে না গভীর রাত্রে তাহত পড়ে দেখবেন এই ব্যক্তি যদি কে আমাদের মাঠে জান্নাতে চলে যায় এই ব্যক্তি আমার চেয়ে সফল কোনো সন্দেহ নাই তা আমাদের দৃষ্টিভঙ্গি আগে চেঞ্জ করতে হবে দুনিয়া দুনিয়ামুখী দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে পরকাল পরকালমুখী দৃষ্টিভঙ্গি দরকার নবী সাহাবাই সাহাবাইকেরামের ভিতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লাহমুখী করেছেন আল্লাহমুখী যখন তারা আল্লাহ মুখী হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগবিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্যে